নমস্কার বন্ধু, আমি সুতপা। শুরু করছি সকালটা। এই যে আমার ঠাকুরদের পুজো দিয়ে, পুজো করে সকালটা শুরু করছি। কিন্তু পুজোটা করার আগেও আবার চা টা করা হয়ে গেছে, কারণ দাদা বেরোয়, সেই জন্য তাড়াতাড়ি করে করে নিলাম। তারপরে এই যে পুজো করলাম, তাই একটু দেরি হলো আপনাদেরকে আপডেট, মানে পুজোর আপডেট দিতে। আর আপনারা কেমন আছেন বলুন? সবাই ভালো আছেন তো? সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকাটা খুব জরুরি। আর চারদিকে যা পরিস্থিতি শুনেও মানে ভীষণ মন সবারই খারাপ, তাই আমারও খারাপ। কোথায় যে আমাদের চলছে জীবন আর কীভাবে যে কি হবে সেটাই যেন মনে হচ্ছে বাঁধা আছে লোকের কাছে। তা যাই হোক, দুষ্টু লোকদের দমন তো হবেই, এটা তো সত্যি কথা। আর খারাপ লোকদের যে শিক্ষা সেটা তো হবেই, সেটা আমাদের উপর পূর্ণ ভরসা আছে ঠাকুরের ওপর। কারণ অন্যায় যারা করে তাদের উচিত শিক্ষা দেওয়াই উচিত। তা যাই হোক, আমি এবার সকালবেলা এই যে তুলসী গাছে জল দিয়ে দিলাম। আর এই যে আমার দুর্বা গাছগুলো আপনারা দেখে নিন একবার। আর এইবারে আমি ছেলের রান্না বসাবো, কারণ ছেলে অফিসে যাবে, তাহলে তার তাড়াতাড়ি রান্না করব। কি রান্না করব সেটাই কিন্তু একটা ভাবনা। প্রত্যেক দিন এই আমাদের একটা কাজ হয়েছে, প্রত্যেক দিন সকালের একবার ভাবনা, বিকেলে একবার, সন্ধে একবার, রাত্রে কি খেতে দেবো ছেলে মেয়েদেরকে, এই এক চিন্তা করতে করতে যেন দিনটা কোথা দিয়ে চলে যায়। তাই সকাল হলে একটাই চিন্তা, কি রান্না করব। এটা প্রত্যেক বাড়ির জানি। আর এখন যে বাড়ির যারা সদস্য ছোট, মানে যারা অল্প বয়সী ছেলে মেয়ে, তাদের কিন্তু সবার একই সমস্যা, প্রত্যেকটা বাড়িতে কিন্তু একই সমস্যা। যা যখন বলবো যে এটা খাবি, বলবে হ্যাঁ, খাওয়ার সময় খাবে না। এই সমস্যাতে আমরা সবাই ভুগছি। আর আপনাদেরও কি এরকম সমস্যা হয় আমার মতো? করার পর বলে খাবো না, ঠিক আছে তাহলে আমাকে জানান। তাই আমি আজকে বেশি কথা বলছি না, কারণ রান্না বান্না করতে হবে। আর আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন সব সময়। তা চলুন আমি কি রান্না করি দেখাই আপনাদের, সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্টস করবেন, কথা বলবেন।